আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব স্থানীয় সরকার নিয়ে। স্থানীয় সরকার বাংলাদেশের গ্রামীণ অবকাঠামো ঠিক রাখতে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। স্থানীয় সরকারের যিনি চেয়ারম্যান থাকেন তিনি একজন বিচারকের সমান। আর যদি এই বিচারক পড়ালেখা না জানে, মূর্খ হয়, চোর ডাকাত বা সন্ত্রাসী হয়, তাহলে ওই ইউনিয়নের নিরাপত্তা এবং উন্নয়ন কাঠামো ভেঙে যাবে, থাকবে না কোনো শান্তি, অশান্তির চাদরে ঢেকে যাবে সেই ইউনিয়ন। তাই স্থানীয় সরকার যদি শক্তিশালী করা যায় তাহলে গ্রাম থেকে ফ্যাসিবাদ দূর হবে। স্থানীয় সরকার এমন একটি প্রতিষ্ঠান, সরাসরি জনগণের সঙ্গে তাদের যোগাযোগ এবং সম্পর্ক থাকে। কারণ ছোটোখাটো যত ঝামেলাই হোক সেই ঝামেলার বিচার করে স্থানীয় সরকারের জনপ্রতিনিধি চেয়ারম্যান, যিনি কিনা একজন বিচারকের সমতুল্য। দেশের প্রতিটা ইউনিয়নে একটি গ্রাম আদালত রয়েছে। এই গ্রাম আদালতের বিচারকই চেয়ারম্যান এবং ওই ইউনিয়নের প্রতিরক্ষা সভাপতিও ওই ইউনিয়নের চেয়ারম্যান। তাই স্থানীয় সরকার শক্তিশালী হওয়ার খুবই প্রয়োজন। আর অবশ্যই স্থানীয় সরকারের নির্বাচনে জনপ্রতিনিধিদের পড়ালেখা জানাটা খুবই জরুরি, কারণ লেখাপড়া না জানলে ডিজিটাল বাংলাদেশে কোনো বিচার করাই সম্ভব না। কারণ সব বিচার যদি মানবিক দিক থেকে করা হয় তাহলে এই দেশ আর চলবে না। সঠিক এবং ন্যায় বিচার করতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, সত্যকে সত্য বলা শিখতে হবে। এই রাজনীতি স্থানীয় সরকারকে দুর্বল করে দিচ্ছে। যদি শক্তিশালী স্থানীয় সরকার গঠন করা যায় তাহলে ওই ইউনিয়ন দ্রুত এগিয়ে যাবে। আপনারা জানেন বাংলাদেশের প্রায় আনাচে কানাচে চুরি ডাকাতি ছোট ছোট ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলেছে। আর এই ছোটোখাটো ঘটনা ট্যাকেল দেয় স্থানীয় সরকার এবং এই ছোটোখাটো বিষয়গুলো বিচার, জরিমানা, উভয় দণ্ডে দণ্ডিত করে স্থানীয় সরকারের চেয়ারম্যান। স্থানীয় সরকারের চেয়ারম্যান যদি নিজেই দুর্নীতিবাজ অপরাধী হয়ে থাকে তাহলে ওই ইউনিয়নে মারামারি, কাটাকাটি, চুরি ডাকাতি বেড়ে যাবে। কারণ কোনো চোর কখনো চোরের বিচার করতে পারে না। তাই স্থানীয় সরকারের জনপ্রতিনিধি যারা আছেন এবং ভবিষ্যতে জনপ্রতিনিধি হবেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, গ্রাম এবং পাড়া মহল্লার সামাজিক অবকাঠামো ভেঙে পড়েছে। যদি এভাবে চলতে থাকে বিদেশি শত্রুরা অবশ্যই সুযোগ নেবে। আপনারা সবাই জানেন সেনাপ্রধান ইতিমধ্যে সতর্কবার্তা দিয়েছে, যদি নিজেরা কাদা ছোড়াছড়ি করি তাহলে স্বাধীনতা বিপন্ন হতে পারে। এই কাদা ছোড়াছড়ির দিক থেকে এগিয়ে রয়েছে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।